ইটারনাল পাওয়ার সলিউশন দিচ্ছে লিফট অ্যান্ড generator. আমাদের Brand সিগমা এবং ফুজি। লোডশেডিংয়ের ঝামেলা আর নয়। আপনার বাসা, অফিস, শিল্প কারখানা বা যে কোনো প্রতিষ্ঠানে নিশ্চিন্তে ব্যবহার করুন lift and generator. Eternal power solution দিচ্ছে বিশ্বসেরা নানা ব্র্যান্ডের ও বিভিন্ন বাজেটের জ্বালানি সাশ্রয়ী, দীর্ঘস্থায়ী ও পরিবেশ বান্ধব সাউন্ডপ্রুফ অটো স্টার্ট generator. সর্বোচ্চ মানের বিক্রয়োত্তর সেবা, ফ্রি ইনস্টলেশন এবং সার্ভিস ওয়ারেন্টি পেতে আজই যোগাযোগ করুন।
অফিস, অ্যাপার্টমেন্ট, রেস্টুরেন্ট কিংবা শপিং মলে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ পাবেন। আমাদের কাছে রয়েছে generator, ছোট বড় ব্যাটারি সহ আরও নানা রকম অরিজিনাল প্রোডাক্টের সমাহার। সর্বোচ্চ নিরাপদ এবং ঝুঁকি এড়িয়ে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবহারের সুবিধা পেতে আজই ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা ভিজিট করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।